অনেকে বলে যে রাগের মাথায় দিচ্ছি, কোনো ফাঁক ফোকর আছে কিনা একদম বাইরে বাঁচার ব্যবস্থা করে দেন। আপনি তো এক কোপে গর্ভ আলাদা আলাদা গর্দন আলাদা করে দিচ্ছি, এখানে ফাঁক ফোকর খুঁজে লাভ কি? এখানে তো আর অপারেশন করে সাকসেস হওয়ার সুযোগ নেই, ঠিক আছে না? তো শয়তান এই কারণে সবচেয়ে বেশি কি হয়, খুশি হয়। এখানে পার্থিব জীবনের সুখ তো নষ্ট হয়, বরঞ্চ ওই অপরাধগুলোকে দাবানোর কারণে অনেক সময় এই সামাজিকভাবে আমাদের অনেকেই এই সামাজিকভাবে কিছু মানুষজন সমাধান করে দেয়, না বুঝে শরীয়তের হুকুম না বুঝে সমাধান করে দেয়, সারা জীবনের গুনাহ গুনাহ করে, দুনিয়া নষ্ট হয়, আখিরাত নষ্ট হয়। কথা ঠিক আছে? তো সিরাত ও সুন্নাহর মধ্যে সবচেয়ে বড় সমাধান রয়েছে, গুরুত্বপূর্ণ হেদায়েত, সেটা কি? ইসলাম বলছে তুমি উত্তম আখলাককে লালন করো, উত্তম আচরণের মাধ্যমে কোমল ব্যবহার, তোমার স্ত্রীর সাথে তুমি তোমার সম্পর্ককে বিল্ড আপ করো, এই সম্পর্ককে তুমি সুসম্পর্ক হিসেবে বজায় রাখার চেষ্টা করো। কারণ ঘরের মধ্যে কোনো আইন চলে না, ঘরের মধ্যে আইন চলে নাকি? কেউ যদি আইনমন্ত্রী হয় তোর ঘরের মধ্যে আইন চলবে না। আমার আমি যদি অফিসের বস হই, আমি সারাদিন অন্যের উপর কড়া কথা বলি, কড়াভাবে নির্দেশনা করি, বিভিন্ন রকম হুকুম জারি করি, এইটা আমার চার দেওয়ালের চৌকাঠের আগ পর্যন্ত। আমার এই হুকুম হাকিম হয়ে থাকাটা এটা আমার চৌকাঠ পর্যন্ত। চৌকাঠের ভিতরে যখন ঘরের ভিতরে প্রবেশ করছে, ওইখানে আর হাকিমানা মেজাজ, অর্থাৎ আমি প্রভাব বিস্তার করে মনিবের মতো আচরণ করে আমি তাদের উপরে কড়াভাবে কথা বলে তাদেরকে প্রভাব বিস্তার করে রাখবো, এটা ঘরের ভিতরে চলবে না। ঘরের ভিতরে কোনো আইনের দ্বারা শান্তি আনা যায় না। ঘরের ভিতরে যদি কেউ শান্তি আনতে চায় তাহলে উত্তম ব্যবহার হলো সবচেয়ে বড় কি গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য ইসলামের শিক্ষা হলো ইসলামের শিক্ষা হলো কি যে আমরা আজকের পৃথিবীতে একটি বড় দিক হলো আমরা অধিকার আদায়ের ব্যাপারে আন্দোলন করি। সকলে বিভিন্ন অধিকার আদায়ের ব্যাপারে বিভিন্ন ধরনের আন্দোলন হয়, হয় কিনা বলেন? নারী অধিকার, শিশু অধিকার, শ্রমিক অধিকার, এগুলো আছে না বিভিন্ন রকম। তো অধিকার আদায়ের ব্যাপারে সবচেয়ে বড় আমরা সচেষ্ট। বিভিন্ন সংগঠন, বিভিন্ন ধরনের রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন অধিকার আদায়ের ব্যাপারে বিভিন্ন ধরনের কর্মপন্থা গ্রহণ করা হয়। ইসলাম আমাদেরকে কর্তব্য পরায়ণ হওয়া শেখায়। যদি প্রত্যেকটি সমাজের মানুষ কর্তব্য পরায়ণ হয় যে আমার উপর কি দায়িত্ব, ইসলাম অধিকার আদায়ের চাইতে কর্তব্য পরায়ণ হওয়াটাকে শেখায়। তো দুনিয়ার ঢেউ হচ্ছে অধিকার আদায় করো, অর্থাৎ আমার উপরে কি দায়িত্ব এটা পুরো করবো না, কিন্তু আমার হক আমি ঠিকই নিব। তাহলে প্রকারান্তে আমরা প্রত্যেকে জালেম হয়ে গেলাম। কথা ঠিক না ঠিক? কিভাবে? আমি অন্যের হক দিলাম না, কিন্তু আমি আবার আমার হক ছাড়তে চাই না। কথা ঠিক আছে না? অন্যের হক, স্ত্রীর কি হক, সন্তানের কি হক, প্রতিবেশীর কি হক, আত্মীয় স্বজনের কি হক, ভাইয়ের কি হক, বোনের বোনের কি হক, এই হক আদায়ের ব্যাপারে আমি যত্নশীল নয়, অথচ আমি আবার আমার অধিকার ঠিকই চাচ্ছি। তো ইসলাম আমাদেরকে কর্তব্য পরায়ণ হওয়া শেখায় যে নিজের অধিকারের চেয়ে অন্যের হক আদায়ের ব্যাপারে যত্নশীল হও, এটা ইসলামের শিক্ষা। এটা একটা মৌলিক কথা, কিন্তু নিজের অধিকারের চেয়ে অন্যের হক আদায়ের ব্যাপারে তোমরা যত্নশীল হও। এজন্য শিক্ষিত মহল, বিশেষ করে শহরের জীবনে, এই ইট পাথরের শহরের এই ধরনের পরিবেশ, অন্যের অধিকার হনন করা, হ্যাঁ, পারস্পরিক বিচ্ছেদ, ঝগড়া ফাসাদ তুলনামূলক গ্রামাঞ্চলের চাইতে বেশি। এটা অত্যন্ত উদ্বেগজনক হলেও এটা সত্য একটি কথা। প্রিয় হাজরিন, এই জন্য ইসলাম আমাদেরকে আমাদের দায়িত্বের কথা শিখিয়েছে। কোরআনে এসেছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষগণ হলো মহিলাদের উপরে কর্তৃত্বকারী, দায়িত্বশীল। এখানে যদি তাওয়ামুন শব্দের অর্থ আমরা শাব্দিক অর্থে বুঝতে, তাওয়ামুন শব্দের অর্থ হলো যে প্রভাব বিস্তার করে, যে কর্তৃত্ব খাটায়, যার নির্দেশনা চলে। কিন্তু এখানে শুধুমাত্র কর্তৃত্ব খাটানো বা প্রভাব বিস্তার করে তাদেরকে কোণঠাসা করে রাখার অর্থে ব্যবহার হয় নাই। এখানে বোঝানো হয়েছে যে যেমন স্বামী স্ত্রী পারস্পরিক বন্ধনের মধ্যে দাম্পত্য জীবনে যেমনি নাকি নারীর উপরে পুরুষের হক আছে, ঠিক তদ্রূপ পুরুষের উপরে নারীর হক আছে। এক্ষেত্রে হক আদায়ের ব্যাপারে পুরুষ অধিক গুরুত্বপূর্ণ, যে পুরুষ তার নারীর হককে যথাযথ আদায় করবে। কারণ আমি তো তাকে একটা ভিন্ন ঘর থেকে, ভিন্ন পরিবার থেকে, ভিন্ন পরিবেশ থেকে তাকে আমি একেবারে আমার কাছে নিয়ে চলে আসছি, এখানে তার কেউ নাই, সে আমার কাছে আছে। এই জন্য ইসলাম একদিক থেকে যেমন আমাকে, আপনাদের সকলকে কর্তব্য পরায়ণ হওয়া শেখায়, ঠিক তদ্রূপভাবে তাওয়ামুন আলান নিসা, যে নারীদের উপর আমাদের কর্তৃত্ব রয়েছে, এখানে পুরুষ তার দায়িত্ব পালনের ব্যাপারে, স্ত্রীর হক আদায়ের ব্যাপারে অগ্রগণ্য থাকবে। এবং এখান থেকে নারীও শিক্ষা নিবে যে আমার উপরে আমার স্বামীর হক রয়েছে, আমি স্ত্রীর হক দিব না, স্ত্রীর হক আমি যথাযথ আদায় করবো না, আর আমি মনে করবো যে আমার স্ত্রী আমার সাথে সদাচরণ করবে, আমার দাম্পত্য জীবন সুখের হবে, এটা কখনো হতে পারে না। আমি তো আপনাদেরকে কথা বুঝাতে পেরেছি পেয়ারা হাজিরিন। এই জন্য দাম্পত্য জীবনে কেউ যদি সুখী হতে চায় তাহলে প্রথমত কয়েকটি বিষয়কে গুরুত্ব দিতে হবে। এক নম্বর হলো তাকওয়ার শিক্ষা।
তাকওয়ার শিক্ষা পারিবারিক জীবনে দ্বীন ইসলামের কোরআন ও সুন্নাহর আদর্শ, ইসলামী তাহজিব তামাদ্দুন, আল্লাহর হক, মানুষের পারস্পরিক হক, খোদা তাআলার ভীতি, নীতি আদর্শ, এই তাকওয়ার যদি চর্চা ঘরোয়া জীবনে না হয়, আপনি আসবাবপত্র দিয়ে, সুখ স্বাচ্ছন্দ্যের আসবাবপত্র দিয়ে আপনি ভরে দিয়েছেন ঘরকে, কি কি লাগে সমস্ত আসবাব দিয়েছেন, কিন্তু শুধুমাত্র সুখ স্বাচ্ছন্দ্যের আসবাব দিয়ে কিন্তু ঘরে সুখ আসবে না। ইসলামের শিক্ষা হলো যে ঘরোয়া জীবনে যদি আসবাবপত্র, বাহ্যিক আসবাবপত্র যদি সীমিত হয়, এটা কোনো ব্যাপার নয়। অর্থনৈতিক দুর্বলতার কারণে কারো ঘরে নরম বিছানা থাকতে পারে, কারো ঘরে চাটাই বিছানা থাকতে পারে, এটা কোনো বড় বিষয় নয়। আসল দেখার বিষয় হলো ঘরের ভিতর তাকওয়ার চর্চা রয়েছে কিনা। এই জন্য ঘরোয়া জীবনে তাকওয়ার চর্চা করা। দুই নম্বর যেটা হলো পারস্পরিক সম্মান ও ভালোবাসা। স্বামী স্ত্রীকে সম্মান করবে, স্ত্রী স্বামীকে সম্মান করবে। এই যদি শ্রদ্ধাবোধ যদি না থাকে তাহলে কিন্তু ঘরোয়া জীবনে কেউ সুখী হতে পারবে না। এরপরে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো কি, ধৈর্য ও ক্ষমাশীলতা। ধৈর্য ধারণ করা। বিভিন্ন অপছন্দনীয় বিষয় স্ত্রী থেকে দেখা যেতে পারে অথবা স্বামীর থেকে দেখা যেতে পারে, কিন্তু পারস্পরিক যদি ধৈর্য ধারণ না করে আর যদি ক্ষমা না করে দেয় তাহলে তো এটা কখনোই সামনের দিকে আগাবে না, এই সম্পর্ক কখনো সামনের দিকে আগাবে না। এই ইসলামের শিক্ষা হলো তুমি ক্ষমা করে দাও এবং আপোষে সংশোধন করে দাও। ওয়াসুলহু খায়র, নিজেদের ভিতরে সমঝোতা করে সম্পর্ককে বজায় রাখা, এটা ইসলাম শেখায়। এরপরে পারস্পরিক ভালো যোগাযোগ, একজন আরেকজনকে, এখন তো যোগাযোগ করাটা সহজ মোবাইলের কারণে, সোশ্যাল মিডিয়ার কারণে, হোয়াটসঅ্যাপ এটা সেটা, যে আমরা একটু টেক্সট করে হলেও একজন আরেকজনের খোঁজ নিতে পারি। অনেক পরিবারে এরকম পাওয়া যায় যে এখন যোগাযোগের মাধ্যমটা যত সহজ হয়েছে মানসিক দূরত্ব তত বাড়ছে। বাস্তবিক কিনা এটা বলেন, যোগাযোগ মাধ্যম সহজ হতে বটে, কিন্তু দূরত্ব বেড়ে গেছে। এখানে পেয়ারা হাজরিন, পারস্পরিক যোগাযোগটা, গ্রুপ কমিউনিকেশন যেটাকে বলা হয়, ভালো যোগাযোগ, এটা স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের সুখের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এরপরে হলো একে অপরের অধিকারকে জানা এবং এই অধিকারটাকে আদায় করা, একে অপরের হককে জানা এবং আদায় করা। এক্ষেত্রে আমি বলতেছিলাম যে স্বামীর উপর এটা বেশি গুরুত্বপূর্ণ যে স্বামী তার স্ত্রীর হককে আদায় করবে। এই হক আদায়ের ব্যাপারে সবচাইতে স্বামী অগ্রগণ্য। আল্লাহ তাআলা আমাদের পুরুষদেরকে বলছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, সূরা নিসার মধ্যে আল্লাহ ইরশাদ করছেন যে দুনিয়াতে তোমরা স্ত্রীদের সাথে উত্তম ভাবে জীবন যাপন করো সদাচরণের মাধ্যমে।
এটা একটা হক। জামাই সর্বদা সবসময় যেন আমি আমার স্ত্রীর সাথে সদাচরণ, ভালো ব্যবহারকে আমি বজায় রাখবো, এটা তার হক। শুধুমাত্র রুক্ষ মেজাজ, গালি গালাজ, চিল্লা চিল্লি, ধমক, এটা পুরুষকে ইসলাম শেখায় না। পুরুষদেরকে সহনশীল হইতে হবে এবং পুরুষদেরকে সদাচরণের দ্বারা স্ত্রীদের দিলকে অন্তর।